যারা আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর আজকে তো নভেম্বরের কয় তারিখ? আজকে চব্বিশ তারিখ। আর এই যে ভেন্ডি ভাজি করতে আসি একটু, সাথে শালগম দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। শালগমটা সিদ্ধ করে নেই, একটু সিদ্ধ হইবে সবচেয়ে ভালো হইবে। আর এই যে শালগম সিদ্ধ করতে অল্প পরিমাণে মাছ দিয়া রান্না করব, আর তরকারি ফ্রিজে আছে। আর ভেন্ডি ভাজিতে এত পরিমাণে তৈল হইছে, একদম ডুবো তলে। ভেন্ডিটাও হয়ে গেছে, এখন নামাই ফেলবো। একটু ধনিয়া পাতা, এই যে এখন ধনিয়া পাতা একটু দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, বাটা মরিচ, একটু রসুন বাটা, জিরা বাটা, এখন সব কষাই নেব। এই যে মাছটা দিয়ে একটু কষাই নিলাম। আর এই যে তেলের ডিব্বা থেকে তেল পড়ে যায় বেশি, কষাই নেই। জলের পানি দিয়ে দেই, এখন হইতে থাক। কাঁচামরিচ দিয়ে দেব, নামানোর আগে দেব। আর একটু হইবে, তারপর ধনিয়া পাতা দিয়ে নামাবো। ধনিয়া পাতা দিয়ে দেই, হয়ে গেছে তরকারিটা। আর এই শীতের সময় তো ধনিয়া পাতাই এখন বেশি বেশি কয়েকটা দিতে আসি, কিন্তু এখন এই ধনিয়া পাতা হচ্ছে হাইব্রিড। যাই হোক, শালগমটা হয়ে গেল। আর এই প্রথম এবছর শালগম, শালগমের তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। এবার যে দেখে চিংড়ি মাছ দিয়ে রান্নলাম না, ইলিশ মাছ দিয়েও রান্নলাম না, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলাম আজকে ভাজি। এখন নামাই ফেলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। খাবার খাবো, আর রাতের খাবার মাংস, কাঁচামরিচ নিয়েছি দুইটা, পেঁয়াজ নিয়েছি হাফ, পেঁয়াজের দাম দেখে, সাথে একটা সিদ্ধ ডিম, সকালে একটা সিদ্ধ ডিম খাইছি। আর এখন সাথে চিংড়ি মাছের ভর্তা, সাথে এই যে এটা তো আমার পছন্দ, কিন্তু চুলকাই বেহানে ভেন্ডি তো। আর সাথে এই তরকারি আছে।
এখন খাবো, অনেকগুলান খাবার নিচ্ছি, খিদে লাগছে এই জন্য মাংস দিয়েই ভেন্ডি ভাজি দিয়ে আমার কাছে ভালো লাগে, সাথে একটু ভর্তা নিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম আলহামদুলিল্লাহ, আমাদের মাংস দিয়া ভেন্ডি ভাজি দিয়া অনেক মজা লাগে।